চক্রং ক্রমাগতঃ।
হে পিতৃপুরুষ ব্রহ্মা, তুমি জগতের পিতা, তবে ভবে এইরূপ কেন হবে? দেবতারা ভোগ করেন সকল গর্ব, আর অসুরকুলের শির নত, সম্মান খর্ব। দেবতা না হওয়া কেন পাপ? অসুরকুলের ঘরে ঘরে কেন সন্তাপ? কহ কহ মোরে পিতামহ, কেন অসুরের দিন হবে দুঃসহ? আমি রম্ভাসুর পুত্র মহিষাসুর, মহেশ্বরী মম মাতা, কেন নাহি হব নিজ অধিকারে জগৎ বিজেতা?
হে মহিষাসুর, তুমি তুমি তৃপ্ত, তোমার তপস্যায় আমি তৃপ্ত। আজ হতে তুমি হবে মহাশক্তিশালী। কোন দেবতার সাধ্য নেই তোমারে করিবে হত্যা। দেবীর শরণ তাহারা নইবে অগত্যা।
ত্রিভুবন সাক্ষী, দেবরাজ ইন্দ্রের সিংহাসন আজ আমার পদ। আজ থেকে আমি নিজেকে ইন্দ্র ঘোষণা করছি। জয় দৈত্য কুলপতি মহিষাসুরের জয়, জয় স্বর্গাধিপতি মহিষাসুরের জয়।
ওরে পাপিষ্ঠা নারী, এত বড় লোভ, দেবতার হত্যা তুই পান করিস, তোকে আমি অভিশাপ দেব।
দাঁড়াও গো দাঁড়াও, অভিশাপ দেবার আগে ভালো করে দেখে নাও কাকে অভিশাপ দিচ্ছ।
মহিষাসুর, এত তোর স্পর্ধা! হ্যাঁ, আমি মহিষাসুর। বলুন, কি অভিশাপ আপনি আমায় দেবেন? তুই নারী সেজে আমাকে যে প্রতারণা করেছিস, সেই নারীর হাতেই হবে তোর মৃত্যু।
কালান্তরে মহিষাসুরের অত্যাচারে দেবলোক হল বিপর্যস্ত। ব্রহ্মাকে অগ্রণী করে দেব বিষ্ণু এবং মহেশ্বরের শরণাপন্ন। অসুরের ঔদ্ধত্যের সংবাদে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের বদনমণ্ডল হতে সুমহৎ তেজরাশির উৎপত্তি। তার সঙ্গে মিলিত হল দেবগণের তেজপুঞ্জ। সেই তেজপুঞ্জ পরিণত হল এক লাবণ্যময়ী অপরূপা দেবী মূর্তিতে। তিনিই মহালক্ষ্মী নামে।
আপনাকে সঠিক পথ দেখাতেই হবে। মহাকালের ক্রোধ থেকে নয়, বরং মহাদেবের দৃষ্টিতে দেখার চেষ্টা করুন মহাদেব।
উপায় আছে গৌরী।
আমার পূর্ণ বিশ্বাস ছিল দেব যে আপনার কাছে এই সমস্যার সমাধান অবশ্যই আছে। বলুন দেব, কি উপায়?
মহিষাসুর, আমার সঙ্গে মায়ার খেলা করিস না। সম্মুখ সমরে আয়। আজ তোকে বধ করে আমি এই জগৎ কলুষীন করব।
কে তুমি হে মনমোহিনী?
আমি বহুনামা, অমর বৃন্দ ডাকিন সিংহ বাহিনী দশ প্রহরণ ধারিণী, কিন্তু আমি তোর ঘোর দর্প বিনাশিনী।
বৃথা সালনা অবলা নারী, কার দর্প তুই বিনাশ করবি? স্বয়ং ত্রিলোকজয়ী মহিষাসুরে।
রে মহিষ, আমি এই ব্রহ্মাণ্ডের অধীশ্বরী।
আহ, অধীশ্বরী! তবে বলহীন দেবতাদের এমন দুর্দশা, তারা পুরুষ অবদ্ধ মহিষাসুরকে
পাঠিয়েছে এক অবলা নারীকে।
অবলা নারী করবে সম্মুখ সমর, এই বেলা চূর্ণ করি তোর গুমর।
এমনই তো মায়ের প্রকাশ।